সবকিছু হারিয়ে যাওয়ার পর যদি হঠাৎ একদিন সমুদ্র নিজের বুক চিরে পথ দেখিয়ে দেয়? হ্যাঁ, ঠিক এমনই অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হতে প্রতি বছর লাখো মানুষ ভিড় করে দক্ষিণ কোরিয়ার একটি ছোট্ট উপদ্বীপ জিন্ডোতে। এটা শুধু উৎসব নয়, এটা যেন প্রকৃতির এক মঞ্চ, যেখানে সমুদ্র নিজেই নৃত্য করে আকাশের ছায়ায়। জিন্ডো মিরাকল সি পার্টিং ফেস্টিভ্যাল এটাই সেই চার দিনের আয়োজন, যেখানে একবার মাত্র বছর জুড়ে অপেক্ষার পর সমুদ্র হঠাৎ দুই ভাগে ভাগ হয়ে যায়। বালুকাময় এক চওড়া রাস্তায় বেরিয়ে আসে জলের তলা থেকে।
다른 데는 거의 다 뻘이에요. 그래서 푹푹 빠지잖아요.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রায় এক দশমিক আট কিলোমিটার লম্বা আর চল্লিশ মিটার চওড়া এই পথ মানুষকে পৌঁছে দেয় পাশের মডোদ্বীপে। কোনো কাদা নয়, বরং শক্ত বালির উপরে নির্ভয়ে হাঁটা যায় এখানে। এই আশ্চর্য ঘটনাটির পেছনে আছে চাঁদ, সূর্য ও পৃথিবীর নিখুঁত গ্র্যাভিটেশনাল টান। বসন্ত জোয়ারের সময় এই টান একসাথে কাজ করে আর সমুদ্র নিজে রাস্তা বানিয়ে দেয়। তবে প্রকৃতির খেলাই একমাত্র আকর্ষণ নয়, এই উৎসবে থাকে কোরিয়ান স্যামুলনরি, তাদের ঐতিহ্যবাহী পারকাশন বাদ্যযন্ত্রের দল। উৎসুক ভিড়ের মাঝে অনেকে রাবারের জুতো পরে সামুদ্রিক শামুক কুড়িয়ে নিচ্ছেন, কেউ আবার নাচছেন আনন্দে। এদিকে এক মার্কিন পর্যটক নাকি ভোর চারটায় পৌঁছেছিলেন শুধু এই অলৌকিক রাস্তাটা দেখতে। বলছিলেন এই উৎসবটা তার হৃদয় ছুঁয়ে গেছে। তার চোখে এটা শুধু প্রাকৃতিক ঘটনা নয়, দক্ষিণ কোরিয়ার সংস্কৃতির প্রতি এক গভীর ভালোবাসার অনুভূতিও। তবে এবারের উৎসব একটু ছাঁটাও হয়েছিল। কোরিয়ার সাম্প্রতিক দাবানলের কারণে বাতিল করা হয়েছে জনপ্রিয় সি রোড টর্চলাইট প্যারেড। তবু আনন্দে এতটুকু ঘাটতি ছিল না। প্রকৃতি যখন নিজে আয়োজন করে তখন মানুষের তৈরি আলোর প্রয়োজনও হয় না, সমুদ্রই যেন আলো জ্বেলে দেয়। অর্পিতা জাহান, RTV.